দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ দেওয়ার জন্য আসলাম। আপনারা জানেন ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ এই সমস্যার কারণে মহিলাদের সন্তান কনসিভ হতে পারে না এবং যদি কারো দুইটো টিউব ব্লক থাকে সেক্ষেত্রে তো বাচ্চা কনসিভ হওয়া ইম্পসিবল ব্যাপার চিকিৎসা ব্যতীত। আমার এই পেশেন্ট শর্মিলা খাতুন, ওনার বয়স হচ্ছে বত্রিশ, এখন তেত্রিশ। উনি আমার এখানে যখন আসেন তখন বত্রিশ ছিল। ওনার যে সমস্যা ছিল, দীর্ঘদিন ধরে বাচ্চার জন্য চেষ্টা করছেন এবং বাচ্চা কনসিভ হচ্ছিল না। পরবর্তীতে যখন উনি এইচসিজি টেস্ট করেন, পরবর্তীতে ওনার টিউব ব্লক ধরা পড়ে, দুইটা টিউবে ব্লক। ডক্টরদের নানান পরামর্শ, তারপরে চিকিৎসা, সর্বশেষ উনি আমার এখানে আসেন। আসার পরে উনি যেই টিউব ব্লকেজের যে রিপোর্টটা নিয়ে আসেন, মে দুই হাজার তেইশ দশ তারিখ, মে মাসের দশ তারিখে ওনার রিপোর্টটা ছিল বাইল্যাটারাল টিউবাল ব্লকেজ, যেটা আপনাদের স্ক্রিনে ভাসছে। মানে দুইটা টিউবে ব্লক ছিল মহিলাদের, যেটা ফ্যালোপিয়ান টিউব আমরা বলে থাকি বা ইউট্রাইন টিউব আমরা বলে থাকি, এই টিউবে ব্লক ছিল। হ্যাঁ, সো এই টিউবে ব্লক যেহেতু আছে, সো তাকে এই ব্লকটাকে রিমুভ করতে হবে, আদারওয়াইজ কনসিভের জন্য ট্রাই করা যাবে না। আমরা সবসময় জেনে থাকেন, আমরা যখন টিউব ব্লকেজের কোনো পেশেন্ট পাই, আমরা সেক্ষেত্রে আমার যে প্ল্যানিং, এই প্ল্যানিং হচ্ছে এই পেশেন্টটাকে iuuv আমরা করে থাকি। ইনিশিয়ালি সিক্স মান্থ করি, পরবর্তীতে তার অ্যাজ পার রিকোয়ারমেন্ট আমরা আরও সময়টা বাড়াই, দুই থেকে আরও চার মাস সময় বেড়ে বাড়াই থাকি। ঠিক সেমনি শর্মিলা খাতুনের জন্য তাই হয়েছে, আমরা সিক্স মান্থ করেছি, পরবর্তীতে দেখলাম যে ওনার টিউব এক ওপেন হয়নি, পার্শিয়ালি একটা টিউব ওপেন হয়েছে বাট ফুল ওপেন হয়নি। পরবর্তীতে আমরা আবার ওনাকে চারটা সেশনের জন্য বললাম। আফটার টেন্থ সেশন উনি আজকে তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আমরা পরীক্ষা করলাম। পরীক্ষা করার পরে আলহামদুলিল্লাহ ওনার দুইটা টিউবে ব্লক ওপেন হয়েছে। এবং সত্যি ভালো লাগার বিষয় যে ওনার এত বড় একটা সমস্যা ছিল, এত বড় একটা সমস্যা থেকে টিউব দুটো ব্লকেজ ছিল এবং ওনারা সবসময় নানান ধরনের প্যারেশানিতে ছিলেন যে এই টিউব ওপেন হবে কিনা, আদৌ ওপেন হবে কিনা, নানান মানুষের নানান কথা যে এই টিউব নর্মালি ওপেন হয় না। আপনারা জানেন আমি যখন iuuv ট্রিটমেন্টটা করে থাকি, এটা একটা মেডিসিনাল ট্রিটমেন্ট। হ্যাঁ, আমরা মেডিসিনের মাধ্যমে এই টিউবটাকে ওপেন করার ট্রাই করি। প্রতি মাসে হচ্ছে চারটা সাইকেল, চারটা প্রতি সাইকেল আমরা চার দিন করে আমরা এই সেশনটা কমপ্লিট করে থাকি। তো সেক্ষেত্রে যখন উনি করছেন তখন একটা হোপ নিয়ে করছেন এবং আল্লাহ তাআলার আর অশেষ রহমতে আজকে ওনার দুটো টিউবই ওপেন হয়ে গেল উইদাউট অপারেশন বা without any surgical procedure. So আজকে আমার এই পেশেন্ট আমার ওনারা অত্যন্ত খুশি এবং সত্যি স্বতঃস্ফূর্ত ভালো লাগার বিষয় যে এরকম একটা ক্রিটিক্যাল কন্ডিশন যেটা আমরা নর্মালি এবং iuuv ট্রিটমেন্টের টেন্থ সেশন পরে আজকে ওনার রিপোর্টটা নর্মাল হয়েছে এবং ফ্যালোপিয়ান টিউবটা যে ব্লকেজ ছিল এই ব্লকেজটা কমপ্লিটলি রিমুভ হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট দুটো টিউবে আমাদের আপনাদের স্ক্রিনে অবশ্যই রিপোর্টটা বাড়ছে, দুইটা টিউবে ভালো, যেটা ওনার কমেন্টসে আসছে normal uterine cavity with bilateral patent uterine tube অথবা ফ্যালোপিয়ান টিউব। সো অশেষ শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আজকে তার হাজব্যান্ডও এসেছে, উনিও একটু সবসময় ওনার হাজব্যান্ডই ওনাকে একটু সাহস দিয়ে রাখতেন এবং ওনার উনি নিজেও ভেঙে পড়তেন, শর্মিলা খাতুন ভেঙে পড়তেন, কিন্তু ওনার হাজব্যান্ড সবসময় বলতেন যে দেখা যাক কি হয় এবং উনি সবসময় পজিটিভলি থেকে উনি চেষ্টা করছেন যে না, যদি আমার এভাবে যদি আমরা ওপেন করতে পারি তাহলে আমাদের অন্যান্য কোনো প্রসিডিওরে আমরা যেতে চাই না এবং ফাইনালি ওনাদের ওপেন হয়েছে। এবং আপনারা অনেকেই ভেবে থাকেন যে আসলে এই iuuv এটা কি এবং কিভাবে করা হয়। ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজের ক্ষেত্রে intra uterine uttarvasti ম্যানেজমেন্ট এটা বেসিক্যালি আমরা যেটা করে থাকি it's an procedure যেটা আমরা করি ভ্যাজিনার যে সার্ভিক্সের রিজিয়নে আমরা প্রথমে ভ্যাজিনাল এরিয়াতে আমরা একটা ওয়াশ করে থাকি এবং ফাইনালি আমরা এটা iuuv ক্যানুলা আছে, এই ক্যানুলাটা আমরা ক্যানুলার থ্রুতে একটা মেডিকেটেড ডিককশন যখন আমাদের এটা ইউট্রাসে প্রবেশ করে সেক্ষেত্রে এই মেডিকেটেড ডিককশনটা টিউবের ভিতর দিয়ে পাসেস করে ব্লকেজ এরিয়াতে চলে যায় এবং এখানে তিনটা ক্যারেক্টারিস্টিক্স মেডিসিন আমাদের চয়েস করতে হয়। সেটা হচ্ছে তিনটা কারণ রিমুভ করার জন্য, ব্লকেজ রিমুভ করার জন্য ছেদানাম, বেদানাম এবং লেখানাম, এই তিনটা ক্যারেক্টারিস্টিক্স যেটা আমরা বলবো একটা কন্ট্রাক্টাল কন্ট্রাক্টাল অ্যাক্টিভিটিস এবং স্ক্রাপ্টিং অ্যাক্টিভিটিস এবং ক্লিনজিং অ্যাক্টিভিটিস, এই তিনটা অ্যাক্টিভিটিস যখন যে মেডিকেটেড ডিককশনের থাকে সেই মেডিকেটেড এই তিনটা অ্যাক্টিভিটিস বা তিনটা প্রপার্টিস যখন কোনো মেডিকেটেড ডিককশনে থাকে সেক্ষেত্রে এই টিউবের জন্য টিউবের যে ব্লকেজটা সেটা কমপ্লিটলি রিমুভ হয় এবং আমার এই পেশেন্টের ক্ষেত্রে শর্মিলা খাতুনের ক্ষেত্রে তাই হয়েছে। এই প্রপার্টিসের কারণে ওনার যে ব্লকেজ ছিল ব্লকেজ এরিয়াতে মেডিসিন গুলোর যে অ্যাক্টিভিটিসটা শো করেছে, যার কারণে ওনার রিপোর্টটা আজকে আলহামদুলিল্লাহ একদম completely hundred percent tube blockage থেকে একদম completely hundred percent tube open হয়েছে। সো আমার এই পেশেন্টের জন্য দোয়া করবেন। এতদিন যেহেতু এই টিউব ব্লকেজটাই ওনার জন্য সবচাইতে বড় কারণ ছিল প্রেগনেন্সি না হওয়ার পিছনে, যেহেতু আল্লাহ তাআলা ওনার এই টিউবটা ওপেন করে দিয়েছেন এবং এর মাঝখানে আমরা যখন সিক্স মান্থ বা সেভেন মান্থ পরে আমরা যখন টেস্ট করেছিলাম তখন দেখেছিলাম আমরা পার্শিয়ালি ওপেন হয়েছে, কোনো টিউব ওপেন ফুললি ওপেন হয়নি। এখন যেহেতু ফুল ওপেন হয়েছে, আমরা এখন ওনাকে কনসিভের জন্য ট্রিটমেন্ট করাবো। আশা করছি খুব দ্রুত সময়ের ভিতরে শর্মিলা খাতুন যেই জন্য উনি এখানে এসেছেন একটা বেবি কনসিভের জন্য, আল্লাহ তাআলা ওনার জন্য এই কবুল করেন। সবসময় আমি একটা কথাই বলে থাকি, এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আমরা অনেক সময় মনে করি যে আসলে এই ধরনের মেডি প্রবলেমে চিকিৎসা আসলে হয় না বা এফেক্টিভ কোনো ট্রিটমেন্ট নাই। আমরা আশা করব আপনারা এই ধরনের এই রিভিউ এবং আমার পূর্ববর্তী অনেক video আছে দেখবেন এই ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের ক্ষেত্রে আমরা যে ট্রিটমেন্টটা করে থাকি এবং এই ট্রিটমেন্টের কিভাবে করি বা কেন করি অথবা কতদিন সময় নিয়ে করি, এইটা আমরা বলা আছে। সো দোয়া করবেন আমার জন্য এবং আশা করছি আপনারাও সচেতন হবেন। আপনাদের আশেপাশে এই ধরনের কোনো মানুষ থাকলে তাদেরকেও সচেতন করবেন। এই ব্যক্ত ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।